মারুন দেওয়া হবে না, এটা
আস্তে আস্তে আস্তে
ঘাস উল্টে দেন।
চুপচাপ তুই দেখছিস কেন?
হুম, এ মুখে মার, ধরে ফেলেছি। এইটা নিয়ে চল যা। শুভ সকাল, নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া, Priya sundarban cooking এ সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা সকালবেলা দেখতে পাচ্ছি মৌটি মাছ ভাসছে, মা বললো একটু জাল ফেলো, তাই জাল নিয়ে বেরিয়ে পড়লাম। আর অনেক দূরে কিন্তু গানও হচ্ছে, আর গানের আওয়াজটাও কিন্তু আসছে। তো চলো কতটা কি দেখাতে পারবো, সম্পূর্ণ পর্বটার সঙ্গে থাকো, সাথে থাকো, ভিডিওটাকেও স্কিপ করো না। আর যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবার সঙ্গে থেকো। ওইটাই যাওয়া যাবে। হয়েছে? এইটা আমাদের টানবো, কোন ধার দিয়ে? ওই তো মাছ বেরিয়ে গেছে, বলো বেরিয়ে গেছে না? চাপবো? হ্যাঁ
যাবে এখনো বোধহয় আছে বোধহয়, ওখানে বসবাস করছে। আস্তে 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 আস্তে, এই আছে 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 আছে, এখনো আছে, ওই ধারে ওই ধারে, ওই বসবাস করছে ওই ধারে ওই ধারে ওই ধারে, ওই দেখো।
তো যাচ্ছি, দাঁড়াও।
তুমি জালের দিকে লক্ষ্য করো, ওই দিকে লক্ষ্য করো।
জাল তোমার দিকে লক্ষ্য করছি, তুমি জাল বলে দেবো আমার। হ্যাঁ
ও পাঙ্গা
উমা, উমা এইখানে, উমা আছে আছে আছে।
আছে,
উমা, উমা ভূত, উমা ও সত্যি ও তুমি আসো, ও তুমি আসো না, এইখানে ভূত না তো এটা?
না আমি না করবো না, এখানে আমি যাবো না, ও তো না, আমি
হ্যাঁ গো উমা, হ্যাঁ কি করে ধরবো?
বড় মাছ, ধরো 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 ধরো, ডুব মার,
উমা
হাই ডুবতে ধরো, আহ না ও হবে,
উমা ডুবা যাচ্ছে না, ডুব যাচ্ছে। উমা পা
ডুবে ধরো ডুবে ধরো ধরো
না ডোবাই তো, ডুবলেই তো মাছ।
ধরে দেখো দেখো,
উমা ধরেছি, উমা বড় মাছ, উমা উমা পাঙ্গাস মাছ, উমা
আস্তে আস্তে,
ও পাঙ্গাস মাছ।
ভাই সকালবেলা তো পেয়ে গেছি।
হ্যাঁ কাঁটা মারবে মুখের কাছে কিন্তু কাঁটা।
ধরো ধরো, আসছে, ধরো, আসো, কাঁটা মারবে কিন্তু। ওই এইটা নিয়ে চল যা,
জাল ধরে নিয়ে
জাল নিয়ে আসি। হ্যাঁ ধরে রাখো, ধরেছ তো? উদার ওই এই একটা বেরিয়ে গেছে। কই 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 কই, বড় ছিল মানে ওইটা কাতলা মাছ নাকি? যা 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 যা, চলো। ও বা বাবা, এই শোনা, বন্ধ করে বন্ধ করে। বাবা সেই মাছটা,
ওই ঝিলিতে ছেড়লাম সেইটি হাইব্রিড হয় না?
হ্যাঁ হাইব্রিড কি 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 করে বল?
হ্যাঁ, এই ঝিলি একটা এতে ছাড়াই যেত।
না না, সে তো কই ছাড়া হয়েছিল।
ঝিলেরটা বিক্রি করে দিল না,
হ্যাঁ বিক্রি করে দিয়েছিল না, একটা
একটা ছিল।
একটা এই পুকুরে ছিল।
ছিল তো এই পুকুরেই ছিল সেটা, ওই জাল টেনে আমরা পেয়েছিলাম।
হ্যাঁ
আর আর একটা
সেইটি
না ছাড়া,
ওখানে কি
ও জাল ধরো, জাল ধরো, জাল জড়িয়ে গেছে।
ষোলোটা না আঠারোটা দেওয়া হয়ে
হুম,
মালুম দেওয়া হবে না, এটা
আস্তে আস্তে আস্তে,
ঝাল উল্টে দাও না,
কাকু আসতে।
এই তো, দাঁড়া দাঁড়া দাঁড়া, এবার ছেড়ে দাও।
এ বাবা, এ বাবা, ওর মুখটা ভয় পায়,
রেখে এসে।
কামড়াবে বাবা রে, ওর গায়ে কাদা লেগেছে তো, একটু বালতি দিয়েছি। ধো মাছটা, এর মধ্যে ধুয়ে বাবা, আস্তে,
চুপচাপ রয়েছে দেখছিস কেন?
এ মুখে মার, এটা ধরে ফেলেছে। ও মা, তাহলে মাছটা এবার রেখে দাও, কি করবে? আর চলো গিয়ে একটু হাত চাপা করি, কই মাছ উঠছে তো। মা বলেছে সকালে মৌটি মাছ, না ছেড়ে দাও আস্তে আস্তে, মৌটি এই কি ছেড়ে দাও, ঠিক আছে, মৌটি মাছ মানে উঠছে, তুমি জাল কেমন মারো।
ওই মাছ ধরতে হবে।
আর ওই কই মাছও উঠছে। তা মৌটি মাছ কই মাছের আগেই তো একেবারে বড় এক সাইজের মাছ পেয়ে গেলাম। দেখি বালতিটা ওই জল ফেলে দাও, বালতিতে রাখি। এখন যাবো ওই কই মাছ ধরতে হাত দিয়ে। এই ঢোক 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 ঢোক,
ও আর ঢুকতে পারবে না।
না,
দেখেছো দেখেছো করছে দেখো।
হায় হায়,
বন্ধুরা এখানে তো প্রচুর কাঠ পড়ে রয়েছে, এখানে হাত চাপা করবো, এখানে অনেক মাছ হচ্ছে। বাবা কাঠের জন্য তো পাই দিতে পারছি না। বন্ধ কর। প্রচুর মাছ ওঠে এখানে। হুম বাবা কি বজলানি, কাটা ভর্তি। আর এই পুকুরে একটা গামলা হারিয়ে গেছে।
হুম।
এখন একেবারে চান করে দুটো পান্তা খেয়ে কিন্তু চলে এসেছি। মা দা নিয়ে এসো। আর এই যে দেখো বন্ধুরা, এই প্রথমবার কিন্তু এত বড় সাইজের মাছ কাটবো, কি বড় তাই দেখো। বস।
মাছ মাছ ভালো করে এরকম এরকম করে ঠেকাও, এরকম না ঠেকালে হয়।
হুম দাঁড়া।
দাঁড়া ধরি।
হুম
হুম
সেইখান থেকে কাটতে তো নিয়ে এসো। এই হাফ কাটছি মা, বুঝলে?
হুম
বাবারে প্রেশার দেওয়া যাচ্ছে না। হুম হ্যাঁ ঠিক, গুড।
ওপর থেকে নিচে।
ও এই যে
হুম
এটা থাক। হ্যাঁ বাবা বটিতে যেন ধার পাওয়া যাচ্ছে না, মাছ এত স্লিপ খাচ্ছে।
নিচে ভাই নিয়ে যাও।
বাবারে
পিছনে মারো।
এ তো খুব এই তো হয়ে গেছে।
হুম ব্যাস।
যাক, ও এরকমই পিস পিস থাকে। এখানে একটা পিস করি না, একেবারে এরকম করবো তো।
হুম
হ্যাঁ হুম পুরো পেটির পিস এগুলো দেখেছো মা?
ফাড়িয়ে নাও।
হুম।
কি লেজাটা কি বড়, বাপ রে বাপ। বাবা কি খেয়েছে দেখো। অন্যান্য মাছের থেকে মা সেরকম কিন্তু পেটে নোংরা নেই।
না, পুকুরের মাছ তো পোষা মাছ।
হুম, এই দেখো চর্বি হয়েছে দেখো শুধু।
ভাই সাব চর্বি
হুম,
প্রচন্ড হারে।
প্রচন্ড হারে। হুম, বন্ধ করো। হুম, বসো এখানে। অনেক পিস হয়েছে কিন্তু, আর মাথাটা ভাঙতে হবে। বলছি মাথা কিভাবে কি করব?
মাথাটা ফাটতে হবে দাঁত দিয়ে, তো বডিতে পারবে কি?
এইভাবে
হ্যাঁ, তারপর ওই মাথার ভেতর থেকে ওই নোংরাগুলো, হ্যাঁ দেখো পেত্তো টেত্তো আছে নাকি, পেত্তো।
এইগুলো। বন্ধুরা এই একার দ্বারা একদম সম্ভব হচ্ছে না। দাঁড়াও, নিচে নিয়ে আসবো।
হুম,
তোমার দাঁত ফাত ফেলে দিও না যেন। আস্তে। এ কি সাংঘাতিক মাছ বাবা।
কাটতে তো মুশকিল।
তো বন্ধুরা এখন কপিস হয়েছে, মাছ গুনবো। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ। ও মা, এটা ছাব্বিশ পিস মাছ হয়েছে। এবার ধুয়ে নিয়ে আসি। আর এইগুলো রয়েছে চর্বি, এইগুলো দিয়ে একটা ভাজা টাজা করা যায় কেমন দেখতে হবে একটা। বন্ধুরা ভিডিওর পর্বটা কিন্তু এখানেই শেষ করছি, কারণ ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে। আর রান্নার পর্বটা কিন্তু অবশ্যই আগামীকাল দেওয়া হবে, তোমরা সম্পূর্ণ পর্বটা দেখতে থাকো আর অপেক্ষা করতে থাকো। তো চলো তাহলে ভিডিওটা এখানে শেষ করছি। টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।